Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে প্রথম পাঁচ দফার vote. এবার পালা শেষ দুই দফার। এই শেষ দুই দফায় রাজ্যের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে vote হতে চলেছে। এর মধ্যে অন্যতম হল বসিরহাট। তৃণমূল এবং bjp দুই দলই এই আসনে জেতার জন্য মরিয়া। সন্দেশখালী আন্দোলনের পর গোটা রাজ্যের নজর রয়েছে এই কেন্দ্রের দিকে। bjp র তরফ থেকে বসিরহাটে প্রার্থী করা হয়েছে সন্দেশখালীর প্রতিবাদী গৃহবধূ রেখা পাত্রকে। অন্যদিকে নুসরত জাহানের পরিবর্তে এবার হাজি নুরুলকে দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস। সূত্র মারফত জানা যাচ্ছে, মঙ্গলবার বিকেলে জোড়াফুল প্রার্থীর সমর্থনে হাড়োয়ার আটপুকুর এলাকায় তৃণমূলের তরফ থেকে দুটি প্রচার মিছিল বেরোয়। আটপুকুর অঞ্চল থেকে আদি তৃণমূলের কর্মী সমর্থকেরা দলীয় প্রার্থীর সমর্থনে একটি মিছিল বের করেন। অন্যদিকে বিহারি এলাকা থেকে নব্য তৃণমূলের কর্মী সমর্থকেরা আরও একটি মিছিল নিয়ে বের হয়। দুটি মিছিল বিহারি অঞ্চলে মুখোমুখি হতেই কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। অভিযোগ, আদি তৃণমূলের লোকজন নব্য তৃণমূলের লোকজনের ওপর হামলা চালায়, লাঠি বাঁশ নিয়ে চড়াও হয় তাদের ওপর, বেধড়ক মারধর করা হয়। এমনকি একটি আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে বলে অভিযোগ। দুই শিবিরের মধ্যে দীর্ঘক্ষণ ধরে বাদানুবাদ হয় বলে খবর। এই ঘটনার জেরে প্রায় ছয়জন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। গণ্ডগোলের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে হাজির হয় হাড়োয়া থানার পুলিশ। তখনও পরিস্থিতি পুরোপুরি ঠান্ডা হয়নি। শেষে পুলিশি তৎপরতায় আস্তে আস্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে জানা যাচ্ছে, তৃণমূলের দুই শিবিরের মধ্যে এই দ্বন্দ্বের পর থেকে এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। এদিকে ভোটের মুখে দলের গোষ্ঠীকোন্দলের ফলে তৃণমূল শিবির খানিকটা চাপে পড়তে পারে বলেও মনে করছে ওয়াকিবহাল মহল। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.